হাজবেন্ডের গায়ে হাত তুলেছেন, এটার বিচার আমি চাচ্ছি। প্লাস হচ্ছে আমাকে যে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে একটা বোবা প্রাণীকে মেরে, সেটারও বিচার আমি সবার জনগণের হাতেই তুলে দিচ্ছি। আপনারা এটার বিচার করবেন। অবশেষে আমি এতটুকুই বলতে চাই, আমি প্রধান উপদেষ্টা এবং আইন শৃঙ্খলা বাহিনী সংশ্লিষ্ট কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, পাশাপাশি শিক্ষা সচিবেরও দৃষ্টি আকর্ষণ করছি যে একজন শিক্ষক হয়ে উনি এ ধরনের কাজ কিভাবে করেন এবং শিক্ষক নামের কলঙ্ক এই মনির হোসেনের দৃষ্টান্তমূলক শাস্তি আপনাদের সবার মাধ্যমে আমি জনগণের কাছে পৌঁছে দিতে চাই এবং ওনার শাস্তি আমি দাবি করছি, উনি যেন দৃষ্টান্তমূলক শাস্তি পান।
দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
পরবর্তীতে যেন আমার মতো কোনো নারী এভাবে একজন শিক্ষক দ্বারা হেনস্থা না হন, লাঞ্ছিত না হন। তার কি ধরনের পরিবার, তার বাবা তাকে কি শিক্ষা দিয়েছেন, আর একজন শিক্ষক হয়ে উনি কিভাবে একটা মহিলার গায়ে হাত তুলেন, এটা আমি আপনাদের কাছে প্রশ্নটা রেখে দিলাম।
বিড়াল হত্যা করে,
উনি
বিড়াল হত্যা করে, বিড়াল হত্যা করেছে।
পরবর্তীতে ভাইয়া আমি যখন মামলাটা না তুলি, থানায় বসেও যখন 14 তারিখে 11 তারিখে আমরা মিটিং হওয়ার পরেও যখন আমাকে ওনারা রাজি করাতে পারেননি, পরবর্তীতে ওনারা কি করলেন, ওনারা থাকেন দুই তলাতে, আমরা একই ফ্ল্যাটেই থাকি, আমি থাকি পাঁচতলাতে। ওনারা ওনাদের একটি বিড়াল মারা গিয়েছে, কিভাবে মারা গিয়েছে আমরা আদৌ জানি না, ঠিক আছে। তো সকাল 11টার সময় আমরা ওনাদের চিল্লাচিল্লি শুনে ঘুম থেকে উঠে পড়ি। ঘুম থেকে ওঠার পরে আমার হাজবেন্ড নিচে ফোন দেয়, ইন্টারকমে দারোয়ানকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে নিচে। পরবর্তীতে দারোয়ান জানায় যে তাদের মনির সাহেবের বিড়ালটা নাকি মারা গিয়েছে। তো আমরা 11টার সময় উঠেছি। ইভেন ওখানে আমাদের একজন ম্যানেজার আছে ইমরুল, সেও অন্যান্য ফ্ল্যাট ওনারদের বলেছে যে 9:30টার সময় দেখেছে বিড়ালটা জীবিত আছে। তো ভাইয়া আমি তো 11টার সময় ঘুম থেকে উঠেছি, আমি তো নিচেই নামি নাই। পরবর্তীতে যখন আমি বুঝলাম যে আমাকে ষড়যন্ত্রে ফাঁসানো হচ্ছে, আমি সিসিটিভির ফুটেজ নিতে যাই। সেক্ষেত্রে সিসিটিভির ফুটেজ আমি নিতে পারিনি, কারণ সিসিটিভির মনিটরটা যেই রুমে আছে সেই রুমের চাবি মনির নিজের কাছে আটকে রেখেছে, ঠিক আছে। সেটারও আমার কাছে অডিও রেকর্ড আছে, আপনারা যদি চান আমি এখন শোনাতে পারি, বা আপনাদের পার্সোনালি যদি হোয়াটসঅ্যাপ যে নাম্বারগুলো আছে আমি সেখানে পাঠাতে পারি, ঠিক আছে।
টিভিতে সাক্ষাৎকারেও বলেছে।
ইভেন আমি নাগরিক টিভি সাক্ষাৎকারেও বলেছি, ওখানে দেখবেন ইমরুল নামে একটা ছেলে আছে, সে নিজে মুখে স্বীকার করেছে ম্যানেজার যে চাবিটা মনির হোসেন এবং ফেরদৌস আলমের কাছে আছে। তো আমার কথা হচ্ছে ভাইয়া, আমাদের অফিসের চাবি এটা তো আমাদের সবার চাবি, উনি তো নিয়ে আটকে রাখতে পারেন না। তাহলে এটা উনি উদ্দেশ্য প্রণীতভাবে আমাকে ফাঁসানোর জন্যই করেছেন, না হলে তো উনি চাবিটা কেন আটকে রাখবেন? আমার কি রাইটস নাই?
বিড়ালের মৃত্যুটা আমি যদি আমার কাছে আজকে সিসিটিভির ফুটেজটা থাকতো, আমাদের সিঁড়ির ওখানে সিসিটিভি ক্যামেরা আছে, ক্যামেরাতে আমি যদি সিসিটিভি ফুটেজটা নিতে পারতাম, আপনারা তো সবাই দেখতে পারতেন, আপনারা তো সবাই দেখতে পারতেন যে আমি নিচে নেমেছি কিনা। আমি নিচে না নামলে বিড়ালটাকে আমি মারবো কিভাবে, ঠিক আছে? আর আমি থাকি 2 নাম্বার বিল্ডিংয়ের নিচে, 3 নাম্বার বিল্ডিংয়ের নিচে বিড়ালের মৃতদেহটা পাওয়া যায়, ঠিক আছে? সেটা ওনারা অলরেডি ইয়েতে পাঠিয়েছে, ময়নাতদন্তে পাঠিয়েছে। তো আমার কথা হচ্ছে এটা তো সবাই বুঝতে পারছেন যে উদ্দেশ্য প্রণীতভাবেই আমাকে ফাঁসানো হচ্ছে, না হলে তো উনি সিসিটিভির ফুটেজটা আটকে রাখতেন না কোনোভাবেই। আমার তো রাইটস আছে, একটা ফ্লাইট ওনার হিসাবে আমি সিসিটিভির ফুটেজ আমি নিতেই পারি, ঠিক আছে? পরবর্তীতে ভাইয়া এরকম না, শুধুমাত্র আমাদের যেদিন গায়েও পর্যন্ত হাত তুলেছে সেদিনও উনি আমাদেরকে থানাতেও যেতে দেননি এবং হসপিটালে যখন আমরা যাচ্ছি, ঢাকা মেডিকেলে যখন যাচ্ছি, তখন আমাদের গাড়িটা আটকে রাখে, গাড়িটা আটকে রেখে আমাদের উপরে হামলা করে, আবার সেকেন্ড টাইম দ্বিতীয়বার হামলা করে আমাদেরকে মারতে আসে এবং আমার হাত থেকে মুঠো ফোনটা কেড়ে নিয়ে আমাদের পাশের ফ্ল্যাটের একজনের ফোন, ওনার অপরাধ হচ্ছে উনি আমাদের সাথে কেন থানাতে গিয়েছিলেন। ওনার নাম হচ্ছেন আবির ভাই। আবির ভাই যখন আমার হাজব্যান্ডের রক্ত পড়ছে, নাক মুখ ফেটে রক্ত বের হচ্ছে, ওনার মানবতার খাতিরে উনি আমাদের সাথে গিয়েছেন, ঠিক আছে? ওনার অপরাধ উনি আমাদের সাথে কেন গেলেন? তো আবির ভাই ওসি সাহেবের নাম্বারটা যেহেতু সেভ করেছিলেন, আবির ভাই পরবর্তীতে আমরা যখন ঢাকা মেডিকেলে আসছি, মানে থানা থেকে আসার পরে যখন ঢাকা মেডিকেলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলাম, গাড়ি নিয়ে বের হচ্ছিলাম, তখন এই মনিরের ওখানে শিক্ষকতার পেছনে উনি সন্ত্রাসীমূলক কার্যকলাপে লিপ্ত। ভিডিও ফুটেজে দেখবেন ওখানে মনির আছে, মনিরের ওয়াইফ আছে, ফেরদৌস, ফেরদৌসের ছেলে, মেয়ে, মেয়ের জামাই, মেয়ের শ্বশুর, ওরা সম্মিলিতভাবে একটি সন্ত্রাসমূলক একটা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত এবং সন্ত্রাসী একটা বাহিনী তারা গড়ে তুলেছে, ওখানে সিন্ডিকেট তৈরি করেছে, ঠিক আছে?
সিন্ডিকেটের আওতায়
পরবর্তীতে আপনাদের প্রত্যেককে ভিডিওটা আমি পাঠাবো, দেখবেন ওখানে ওরা সম্মিলিতভাবে আমাদের গাড়িটার উপরে হামলা করে। যখন হামলা করে তখন আবির ভাই দেখেন যে আমাদেরকে যেহেতু আটকানো হচ্ছে, পরবর্তীতে আবির ভাইয়ের ফোনটা আমার হাতে ওনারা এনে দেন। আবির ভাই আমাকে ফোনটা দিয়ে বলেন যে আপু আপনি থানাতে ফোন করেন, যেহেতু ওসি সাহেবের নাম্বার আমি সেভ করেছি, আপনি ওসি সাহেবকে ফোন দেন। আবির ভাইয়ের ফোনটা জাস্ট ভাইয়া আমি নিয়ে ওসি সাহেবকে ফোন করতে গিয়েছি, ওরা এই ঝামেলার মধ্যে খেয়াল করতে পারেনি যে ফোনটা আমার কি আবির ভাইয়ের। পরবর্তীতে আবির ভাইয়ের ফোনটা আমার হাত থেকে নিয়ে আছাড় মেরে ভেঙে ফেলেন। পরবর্তীতে আমি ফোনটা থানায় দিয়েছি, ওটা জব্দ করা হয়েছে, ওটা কোর্টে পাঠাবেন ওনারা। তো আমার কথা হচ্ছে ভাইয়া, ইভেন আওয়ামী লীগের সময় মনির সাহেব নিজেই স্বীকার করেছেন, অনেকের কাছে বলেছেন যে উনি স্বাধীনতা সংস্কৃতি পরিষদ নামে একটা সংগঠন ছিল, সেখানে উনি একজন নেতা ছিলেন, ঠিক আছে? এবং প্রায় সময় আমি দেখতাম আমাদের এলাকায় যারা আওয়ামী লীগের সাথে জড়িত ওনাদেরকে নিয়ে উনি নিচে বসে মিটিং করছেন। তো তখন তো আর আমি বুঝিনি, উনি এখন মানে তার ভোলটা পাল্টে উনি এখন বিএনপির বিভিন্ন নেতার সাথে লিয়াজু করে আমাদেরকে শাস্তি দেওয়ার জন্য উনি এখন বিএনপির ভয় দেখান। তো কথায় কথায় ভাইয়া একজন শিক্ষক যদি এরকম রাজনীতির লোকজনকে নিয়ে আমাদেরকে শাসান বা আমাদেরকে এভাবে গায়ে হাত তুলেন এবং এ ধরনের কার্যকলাপের সাথে জড়িত থাকেন, এটা একটা শিক্ষকের কাছে তো আমাদের কাম্য না। আমরা ওনার কাছ থেকে কি শিখবো? শুধু উনি না, ওনার মেয়েদের ভাষাগুলো আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকলো, নাগরিক টিভির কমেন্টস বক্সে গিয়ে ওনার এই দুই মেয়ে আফরা বিনতে মনির এবং রাফা আরশির কমেন্টসগুলো আপনারা দেখবেন। একজন শিক্ষকের মেয়ে হয়ে ওনারা কিভাবে এই ধরনের ভাষা ব্যবহার করেন আমি জানি না। পরবর্তীতে আমাকেও কিছু কমেন্টসের রিপ্লাই দিতে হয়েছে বাধ্য হয়ে, যেহেতু এটা একটা পাবলিক প্ল্যাটফর্ম। আমি যদি চুপ করে থাকি সবাই হয়তো চিন্তা করবে যে তার দুই মেয়ে আমাকে যে ব্লেমগুলো দিচ্ছে, যে বাজে কমেন্টসগুলো দিচ্ছে, সেগুলো হয়তো আসলেই সত্যি। যার কারণে আমি অনিচ্ছাকৃতভাবে আমাকে প্রত্যেকটারই রিপ্লাই দিতে হয়েছে। ওনার সাথে হচ্ছে আমরা ওখানে যে ফ্ল্যাট ওনার্স যারা আছি, ইভেন ভাড়াটিয়াও যারা আছি, তারা যদি ওনার সাথে তাল মিলিয়ে চলতে পারে, উনি তাদের তাদের মানে সব কিছুই করবেন, তাদের জন্য সব কিছু করবেন। মানে ওনার কথা হচ্ছে উনি এই যে দেখেন আজকে উনি সভাপতি নাই কিন্তু, ঠিক আছে, সভাপতির পদ থেকে বাতিল হয়ে গিয়েছেন অনেক আগে, তারপরেও কিন্তু জোরপূর্বক উনি সভাপতি ধরে আছেন, ঠিক আছে। ইভেন উনি আমাদের সার্ভিস চার্জের কোনো হিসাব দেন না। কেন আপু? আমরা একটা ভাড়াটিয়াও সার্ভিস চার্জ দিচ্ছি, আমিও ফ্ল্যাট ওনার হিসেবে একজন সার্ভিস চার্জ দিচ্ছি। তা আমরা কোন পারপাজে আমাদের কোন টাকাটা খরচ হচ্ছে আমাদের জানার রাইটস তো ডেফিনেটলি আছে, ঠিক আছে। তারপরে উনি এই যে নিচে বসে একজন শিক্ষক কিভাবে একটা সিন্ডিকেট তৈরি করে প্রতিনিয়ত মেইন গেটের সামনে যেখানে দারোয়ানরা বসে, ঠিক আছে, সেখানে বসে প্রতিনিয়ত চা খাবে, সিগারেট খাবে, আড্ডা দিবে। এবং স্পেশালি আপনারা নাগরিক টিভিতে দেখেন, কমপ্লেনটা শুধু আমার না, আরও একজন আছেন ভিকটিম, হ্যাঁ, ওনাকে দেখলেও আরও কয়েকজনই আছেন।
আরো কয়েকজনের।
সবাই তো ক্যামেরার সামনে আসতে চান না, আমরা যারা সামনে এসেছি তাদেরকেও দেখতে পাবেন। উনি প্রায় সময় মেয়েদেরকে দেখলে কটূক্তি করেন, ওনার যে সিন্ডিকেট যারা আছেন প্রায় সময় উনি খুব বাজেভাবে কটূক্তি করেন। আমার কথা হচ্ছে উনি যদি ভালো মানুষ হতেন, আমাদের হোপকুঞ্জের নিজস্ব একটি অফিস আছে, অফিস থাকার পরেও কেন প্রতিদিন মেইন গেটের সামনে, প্রতিদিন এতগুলা মানুষ কমপ্লেন করার পরেও কেন ওনারা প্রতিদিন মেইন গেটের সামনে? আপনারা যে কোনো সময় ওখানে যাবেন সন্ধ্যার পরে, রাত্রেবেলা দেখবেন 10:30 11টার দিকে ওনার সিন্ডিকেটের লোকজন নিয়ে বসে, ইভেন অনেক সময় সন্ধ্যার সময় বসে। আর ফ্রাইডে হলে তো কথাই নেই, বিকাল হোক দুপুর হোক উনি ওনার ইচ্ছা মতো, ঠিক আছে। এই যে সার্ভিস চার্জ বাড়ায়, আমাদের সার্ভিস চার্জ বাড়ানোর পেছনেও তো একটা রিজন থাকতে হবে। উনি আমাদেরকে সেরকম সার্ভিস দিয়ে না হলে সার্ভিস চার্জটা বাড়াবেন, তাই না? আমরা ও ধরনের কোনো সার্ভিস পাচ্ছি না, তাহলে প্রতিনিয়ত কেন উনি সার্ভিস চার্জটা বাড়াবেন? প্রত্যেকটা জিনিসের তো যুক্তিসঙ্গত কারণ থাকতে হয়। ওনার কাছে কোনো কারণ জানতে চাইলেই উনি এগুলি করেন, অথচ উনি দিনের পর দিন জায়গা অন্যের পার্কিং দখল করে রেখেছেন, ঠিক আছে। আমাদের এক আন্টি আছে, আন্টির পার্কিংও দখল করে রেখেছেন, আন্টির কাছ থেকেও চাঁদা দাবি করেছেন, 50,000 টাকা না দিলে উনি পার্কিং দিবেন না। সেটা আপনার নাগরিক টিভি নিউজটা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? মোট কথা উনি ওখানে শিক্ষকতার নামে সন্ত্রাসীমূলক কার্যকলাপের সাথে জড়িত। এটা কোনো শিক্ষকের আচরণ হতে পারে না। একজন নারীর গায়ে হাত দেওয়া, তার হাজব্যান্ডের গায়ে হাত দেওয়া, তাদের গাড়ি আটকে রেখে তার হাত থেকে ফোন ছিনতাই করে নেওয়া, মানে অশ্লীল ভাষায় তাকে কথাবার্তা বলা, কটূক্তি করা, সে এবং তার পরিবার এবং ফেরদৌসের পরিবার সবাই জড়িত এটার সাথে। এবং উনি যাদেরকে সাপোর্ট দিচ্ছেন, যাদের ধরেন পার্কিং নেই, যেখানে আমাদের পার্কিং নেই সেখানে উনি কমিটির অন্যান্য লোকদেরকে পার্কিং দিয়ে গায়ের জোরে, নিজের গায়ের জোরে পার্কিং দিয়ে সেখানে তাদের সাথে উনি সিন্ডিকেট তৈরি করে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলে 6-7 জন মিলে আমাদের সাথে অত্যাচারটা করছেন।